এটা আমার বিয়ের বেনারসি। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। কিন্তু যা বৃষ্টি শুরু হয়েছে, ওরে বাপরে বাপ, জামা কাপড় নিয়ে কিন্তু প্রচণ্ড নাজেহাল হয়ে যাচ্ছি। মানে জামা কাপড় নিয়ে বলতে মানে ভেজা জামা কাপড় নিয়ে আর কি, কাছাকাছি করা জামা কাপড় নিয়ে ওপর নিচ এই সমানে করছি। কারণ একবার নিচে মেলা হচ্ছে, ভাবছি একটু হাওয়াতে দিই, আবার বৃষ্টি পড়ছে, আবার নিয়ে ওপরে যাচ্ছি, এই করে যাচ্ছি সারাদিন ধরে, জানো তো। তা বৃষ্টি তো মোটামুটি কাল থেকে বলতে পারো বন্ধই হয়নি, হয়েই যাচ্ছে আর কি। তা চলো, Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এখন কিন্তু বৃষ্টিটা একটু কমেছে জানো তো, মানে ঝমঝম করে সকালবেলা নটা সাড়ে নটার সময় বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন একটুখানি কমেছে। তা চলো, কাজকর্ম তো মোটামুটি দেখতে পাচ্ছ, বিছনা টিছনাগুলো গোছানো শুরু করে দিয়েছি। দেখো এই সুটকেসটা, এই যে আমার ছেলে কিনে দিয়েছিল, আমরা বেড়াতে টেড়াতে যাই তো, যে ওখানে বেড়াতে যাওয়ার সময় এটা নিয়ে যেও, সুবিধা হবে, দুজনের জামা কাপড় একসঙ্গেই চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তা এটা নিয়ে আমরা বেড়াতে গেছিলাম, মনে হচ্ছে বম্বে, কুন্ডু স্পেশাল আছে তোমরা জানো, সেই কুন্ডুর সঙ্গে বেড়াতে গেছিলাম বম্বে। তা এই সুটকেসটা নিয়ে গেছিলাম। তা তোমরা বিশ্বাস করবে না, কুন্ডু লোকেরা মানে যারা থাকে ওরা তো মানে জিনিসপত্র সব নিজেরাই সব কিছু বয়ে টয়ে দেয়, আমাদের কিছু করতে হয় না। তা ওরা প্রায় আমাদের হাতে পায়ে ধরার মতন যে এই সুটকেসটা নিয়ে আপনারা আসবেন না, মানে এটাতে জামা কাপড় ঢোকানোর পর এটা যে কি বীভৎস ভারী হয়ে যায় চিন্তা করতে পারবে না। তা সেই একবারই এটা নিয়ে আমরা বেড়াতে গেলাম, তারপর থেকে এটা আর ব্যবহারই হয় না, এখন এটা ঘরেই থাকে। কিছু কিছু জিনিসপত্র আমি এর ভেতরে ঢুকিয়ে রেখে দিই। চলো মিষ্টি আজকে কী রান্না করলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখো ইলিশ মাছ সর্ষে দিয়ে পাতলা করেই করেছে। এটা হচ্ছে মসুর ডাল করেছে। আর এটা আলু পোস্ত। আজকে আমাদের এটাই রান্না। আর ভাত তো আমি রোজ পরে করে নিই। দেখো সেই যে বৃষ্টি শুরু হয়েছে একভাবে হয়ে যাচ্ছে, মাঝখানে একটুখানি ওই দুটো আড়াইটা, হ্যাঁ এরমই সমান বৃষ্টিটা কিন্তু একটু ছেড়ে গেছিলো, মোটামুটি দেখে মনে হচ্ছিলো যে পরিষ্কার হয়ে যাবে। আবার কি অবস্থা দেখো, একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ভাল লাগছে না যেন। কেউ চারিধার স্যাঁতসেঁতে হয়ে গেছে, ঘর দোর মানে মুছলে না মনে হচ্ছে না ভেজা ভেজা থেকে যাচ্ছে, এরকম লাগছে, একভাবে বৃষ্টি। দেখো মিশো থেকে আমি দুটো রান্নাঘরের জন্য জিনিস অর্ডার করেছিলাম, তা আমি কিন্তু খুলে ঠুলে আগেই দেখা হয়ে গেছে, এই যে সব বাস্ক টাস্ক সব খোলা হয়ে গেছে। তা অর্ডার করেছিলাম একটা হচ্ছে এই যে রান্নাঘরের চামচ, কাঁটা চামচ এসব রাখবার জন্য এইটা অর্ডার করেছিলাম। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এখন এই গোল্ডেনটা থাকবে কিনা আমি জানি না, কেন জিনিস রাখলেই তো জল লাগবে, চামচ টামচ এসব রাখতে গেলে তো জল লেগে যাবে, সেই জন্য এই গোল্ডেনটা কতদিন থাকবে সেটাই হচ্ছে কথা। যাই হোক আপাতত তো দেখতে খুবই সুন্দর লাগছে। এ দেখো, মানে এটা হচ্ছে পাখির খাঁচা, দুপাশে দুটো পাখি এরকম মানে লাগানো আছে।
তো এটা অর্ডার করেছিলাম। চশমা প্রচণ্ড কিরম ঘাম ঘাম হয়ে যাচ্ছে চশমাটা। আর একটা এই স্ট্যান্ড অর্ডার করেছিলাম, এটা রান্নাঘরের জন্য, দুটোই রান্নাঘরের জন্যই অর্ডার করেছিলাম এই দুটো। তা এটা তো আমার ভীষণই ভালো লেগেছে। এগুলো তো সাধারণত একই রকমই যায়, ঠিকই আছে। আর এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তা তোমাদের এটা কেমন লাগলো জানিও। আজকে সকাল থেকে ভিডিও করতে না খুব অসুবিধা হচ্ছিলো, সকালবেলা থেকে করাও হয়নি। একে তো বৃষ্টি, তার মধ্যে এখানে সারাদিন মাইক চলছে, কোনো অনুষ্ঠান আছে মাঠে, ওই জন্য ভিডিও করাও যাচ্ছে না। তার পুরো গান চলে আসছে, দেখ সব জানলা মানলা সব বন্ধ করে দিয়েছি, দিয়ে দিয়ে কথা বলছি। আর এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে, আটটা পঁয়ত্রিশ বাজে। তো আমি খাচ্ছি মুড়ি। মাঝে মধ্যে খেতে ভাল লাগে, রোজ মুড়ি খেতে আমার খুব একটা ভালো লাগে না, একদম মাঝে মধ্যে একটু কিছু খেলে ঠিক আছে। অনেকে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। চলো রাত্রিবেলা খাবার দাবারগুলো একটু গরম করতে দিয়ে দিই এবার। ও সরি, দশটা পেলে ফোন? একটু পরেই মাধুদার একটা ফোন আসতো, তাপসদা ফোনটা ফেলে গেছে। চলে এসেছি রান্নাঘরে, খাওয়া দাওয়ার তো পর্ব হয়ে গেল, এবার রান্নাঘর পরিষ্কারের পালা। বাইরে দেখো মুষলধারে আবার বৃষ্টি নেমেছে জানো তো। কালকে সকালে কিন্তু আমার এক জায়গায় যাওয়া আছে, মানে প্রচণ্ড একটা টেনশন লাগছে যে কি করে যাব, এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে, ওটাই একটা টেনশন হয়ে গেছে জানো। কালকে যাবো যে কি করে।
বৃষ্টি আর ভাল লাগছে না, অসহ্য লাগছে এবার। চারিধারে যেন জল হয়ে গেছে। দীপা যেখানে কাজ, মানে বাড়ি ওর আর কি, সে বাড়ির সামনে মাঠ ফাট আছে বোধহয়, বলছে একদম প্রচণ্ড জল হয়ে গেছে সেখানে। সত্যি মানে প্রচণ্ড এবার বৃষ্টিতে বিরক্ত লাগছে এইবার। আর টানা কদিন ধরেই হচ্ছে তাই না, একভাবে হয়ে যাচ্ছে। দেখো মনে হচ্ছে আর বৃষ্টি ভালো লাগছে না। জামা কাপড় সব নিয়ে নাজেহাল, রাস্তায় বেরোতে গেলে অসুবিধা হচ্ছে, খুব মুশকিল হচ্ছে। আর যখন নামছে মাঝে মাঝে একদম ঝমঝম করে নেমে গেল, ভাল লাগছে না। কি জানি আমার মন মেজাজই যেন মনে হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। কিরম লাগে না বলো তো বৃষ্টি স্যাঁতস্যাঁতে। চলো মোটামুটি রান্নাঘরের কাজও হয়ে গেল, এখনো পড়ে যাচ্ছে বৃষ্টি। আজকে এটা এসছে এখানে রান্নাঘরে নিয়ে এসেছি, এখনো কিছু রাখিনি এখানে, জাস্ট আজকে রাখলাম, রেখে দিলাম আর কি। তারপরে যেগুলো রাখবো এখানে রাখবো। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। তা আজকের মতন good night, tata, bye bye.